জানুয়ারি 2026 সালে আজকে সকালে শীতের সকালে ক্লাস এই হচ্ছে সমাবেশ। আচ্ছা, আয়াতুল কুরসিটা
বলে দেবো,
আয়াতুল কুরসি।
আমার সাথে বলেন সকলে, উচ্চ আওয়াজে বলবেন। أعوذ بالله من الشيطان الرجيم.
এই কথা বলা
بسم الله الرحمن الرحيم. الله لا إله، الله لا إله إلا هو الحي القيوم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة، لا تأخذه سنة ولا نوم. لا تأخذه سنة ولا نوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات، له ما في السماوات. উচ্চারণ বলেন, له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. من ذا الذي يشفع عنده إلا بإذنه. এতটুকু করা থাকবে, প্রত্যেকে সুন্দর করে শিখে আসবেন ইনশাআল্লাহ তাআলা।
আজকে ইনশাআল্লাহ পড়া ধরা হবে, কিন্তু আশা করি আয়াতুল কুরসিটা এক মানে 15 দিনের মধ্যে শেষ হয়ে যায়। আচ্ছা, এখন করতে পারে এখন একটু জন্য। আজকে নার্সারি কে কে আসছো দেখি হাত তোলো। নার্সারি কয়জন আসছো? অনলি মাহির, দুইজন, তিনজন। আচ্ছা, এই সুযোগে আল্লাহর গুণবাচক নামগুলোর জন্য তোমরা চলে আসো। এই দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি চলে আসো বলার জন্য। সবাই সামনে তুলে জায়গা লও, সামনে হাত তুলে জায়গা লও, সামনে তুলে জায়গা লও। এক, পিছিয়ে যাও, হাত তুলে জায়গা লও, হাত বাইর করো পকেট থেকে, পকেট হতে হাত বাইর করো, হাত এরকম না, সোজা করো, হ্যাঁ সোজা করো, পিছিয়ে যাও। 2, 1, 2, পাঁচ হাত তুলে জায়গা লবে। 1, 2, 1, 2। এখন 1, সামনে হাত, 2, 3, 4, 1, 2, 3, 4। আসো, মাইক থাকবে, মাইক মাইকটা দাও, মাইক দাও, এদিকে দাও, এদিকে রাখো, এদিকে রাখো, ইম্প্যাক্ট আছে ওখানে, সময় নষ্ট করো না। এগিয়ে আসো, এগিয়ে এগিয়ে দাঁড়াও, এগিয়ে দাঁড়াও, হ্যাঁ আলী ভাইকে দাঁড়াও, বলতে হবে কেন? সবাই বলো, একদম লিড দিবা, বলো যে গুণবাচক নাম তেলাওয়াতের জন্য প্রস্তুত হও।
আল্লাহর গুণবাচক নাম তেলাওয়াতের জন্য প্রস্তুত হও।
সবাই হাত বাইরে
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির
আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হার আর ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদ আল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লু আস-সামিউল বাসীরুল হাকামুল আদিল লাতীফ আল খাবীরুল হালিমুল আযীমুল গফুরুশ শাকুর
আল আলিয়ুল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিব আল জালিমুল কারীমুল রকিবুল মুজিবুল ওয়াসিউ আল হাকিমুল ওয়াদুদুল মাজিদুল বাইসুশ শাহীদ আল খবীরুল আলিমুল আজিমুল গফুরুশ শাকুর
জালিমুল কারীমুল রকিবুল জিবুল ওয়াসি'a আল হাকিমুল গফুরুল মাজিদুল শাহিদ আল খবীরুল হাকিমুল আজিজুল গফুরুশ শাকুর
আল হাকুল ওয়াকিল।
আল হাক্কুল ওয়াকিউল কাইউল মাতিনুল ওয়ালিউ আল মুহসিল মুবদিউল মুঈদুল মুহয়ি আল মুমিতুল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদুল মাজিদ আল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল জাহির।
আল হাকুল আকিমুল মালিমুল দিমুল আলিউ মুবদিউল মুমিতুল হাইয়ুল কাইয়ুম ওয়াকিদুল মাজিদ আল ওয়াহিদুস সামাদ কাবিদুর রাবিদুল মুকাব্বিরুল আলিমুল আহাদুল।
বাড়াবেন, শিখে থাকবেন, শিখেন না প্রতিদিন। কীরকম কাজ?
নার্সারি থেকে শুরু কর, নার্সারি দাঁড়িয়ে নার্সারি কোরআন তেলাওয়াত কে করবে?
নার্সারি, নার্সারি,
নার্সারি কোরআন তেলাওয়াত আজকে নার্সারি থেকে শুরু হবে প্রথম দিন। এই নার্সারি কে কে হাত তোলো? নার্সারি কে কে আছো হাত তোলো।
হাত উঠান, হাত উঠান।
কোরআন তেলাওয়াত কে করবে?
নার্সারি কে কে?
তুই পারবা কোরআন তেলাওয়াত? মাহির তুই পারবা কোরআন তেলাওয়াত? সূরা বলা, সূরা সূরা কোরআন তেলাওয়াত পারবা? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, গুড। এই হ্যাঁ,
কোরআন তেলাওয়াত কিন্তু
কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুত হও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম।
ওদের কি করা থাকবে? বসে বিড়ি করতে পারবো? তুমি পিড়ি মারো না পিসি? আচ্ছা, একটু বর্ণনা করে দিক একজন। ইয়া সিয়াম আসো, সিমা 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 দাও, দাও ওদের প্রশ্ন তুমি করে দাও আজকে। দাও
সামনে হাত তোলার জায়গা নাও। এক,
রাখেন।
হাত তোলা কেন?
2, 1, 2। পাশে হাত তোলার জায়গা নাও। 1, 2, 1, 2। আরামে দাঁড়াও, সোজা হও। আরামে দাঁড়াও, সোজা হও। 1 নম্বর পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 2 নম্বর পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 3 নম্বর পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 4 নম্বর পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 5 নম্বর পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 6 নম্বর পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 7 নম্বর পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 8 নম্বর পিটির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
কি ডিস্টার্ব শুরু করলে না? আবার লাঠি বাই করে তারপর দুটো দিয়ে দিয়ে পাশার মধ্যে বাড়ি। শপথ, শপথের জন্য চলে আসো।
এরপর শপথ, শপথ করবে কে?
নার্সারিতে শপথ চলে আসো, শপথ করার জন্য। ম্যাডাম কই? নার্সারি, নার্সারি ক্লাস টিচার, শপথ ক্লাস টিচারের ভূমিকা নিতে হবে কিন্তু। শপথ চলে আসো। কে করে হবে শপথ?
পারে।
জিয়াদ করবে? তাহলে চলে আসো। হ্যাঁ, তুমি চলে আসো। না, শপথ আমি আমার
শপথের জন্য প্রস্তুত। আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে শপথ করতেছি এই স্বাধীন মাতৃভূমি ও মূল দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও সংহতি বজায় রাখবার জন্য সর্বদা যথেষ্ট থাকব এবং যথেষ্ট কথা বলব।
সত্য কথা বলিব। বলো। হে আল্লাহ,
হে সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন
এই দেশ।
এদেশ মানুষের সেবা করতে। আমি তাড়াতাড়ির জন্য প্রস্তুত। 1 2 1 2 3, 1 2 1 2 3। জাতীয় পতাকার প্রতি সমান 1 2।
আচ্ছা, যাই হোক, সবচাইতে ছোট ক্লাস নার্সারি। দেন অনেক অনেক।
আর যাই হোক, শ্রেণী অনুযায়ী আজকের থেকে শুরু হলো নার্সারি, সবচেয়ে ছোট ক্লাস, ওরা চেষ্টা করছে ভালো করার জন্য। আগামীকাল ক্লাস ওয়ানে যারা আছো তোমাদের কিন্তু, যেমন ওরা জাতীয় সঙ্গীত পরিবেশন করলো না, তোমাদের কিন্তু জাতীয় সঙ্গীত পরিবেশন করতে হবে। ইসলামিক সঙ্গীত থাকবে, দুইটা আইটেম কিন্তু ওরা কম করছে, তাই না? ক্লাস ওয়ান কালকে কিন্তু সবগুলো আইটেম করতে হবে, সেই মোতাবেক প্রস্তুতি নেবে আজকে ক্লাসেই। আর সবাই যথারীতি 8:40 মধ্যে উপস্থিত থাকবে, ঠিক আছে? এবার আমরা শোনো, আজকে কিন্তু প্রতিটা ক্লাসেরই সিট প্ল্যান করা হবে, ঠিক আছে? সিট প্ল্যান করে দেবে প্রতি ক্লাস টিচার। অতএব তোমরা তোমাদের সিট অনুযায়ী বসবা, যাকে যেভাবে সিট প্ল্যান ডিরেকশন দেওয়া আছে যেভাবে করবে তোমরা ঠিক সেভাবে বসবা। এবং যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আমাদের প্রশ্ন কমিটি করা আছে। এবার কিন্তু গতবারের মতো না, এবার চেঞ্জ। অতএব এবার পরীক্ষা পদ্ধতি সব কিছুর মধ্যে খুব পরিবর্তন আসবে। তোমরা জানোই তো বর্তমানে কোনো ক্লাসের এক সাবজেক্টে ফেল করলে উপরে ক্লাসে কিন্তু উত্তীর্ণ হতে দিচ্ছে না, ঠিক আছে না? অতএব এখন থেকে শুরু করতে হবে সেটা, ঠিক আছে? এবার আমরা ক্লাসে যাবো, ক্লাসটা ঘুরো, পিছন পিছন যাও, পিছনে যাবা, এটা দুষ্টুমি করে রেখে দাও। ঘুরাই দেন, ঘুরাই দেন, হ্যাঁ ঘুরাই দেন।
ধন্যবাদ। আজকের মতো সমাবেশ এখানেই শেষ। চ্যানেলটিকে সাবস্ক্রাইবের সাথে থাকবেন আশা রাখি। ধন্যবাদ সবাইকে। গ্রাম।